নাম?
আমার নাম মোহাম্মদ আসিফ সর্দার।
আর আপনার নাম?
আমার নাম মোহাম্মদ তারেক হোসাইন।
তারেক হোসাইন।
জি।
আপনারা কতদিন আগে ইতালিতে এসেছেন?
এই তো ২ বছর, ২ বছর ১ মাস আগে আইছি।
2 বছর 1 মাস আগে।
জি।
আর আপনি?
আমিও ২ বছর আরকি ১৫ দিন হইছে। আমার ১৫ দিন আগে আসছি।
আপনার কি ক্যাম্পে আছেন না ক্যাম্পের বাহিরে?
জি ভাইয়া, এখনো আমরা ক্যাম্পে আছি।
ক্যাম্পেই আছেন না?
জি, জি।
আপনি
আমিও ক্যাম্পে, ২ জন একসাথে এক ক্যাম্পেই থাকি।
২ জন একসাথে এক ক্যাম্পেই আছি।
কি লিবিয়াতে এসেছিলেন?
জি ভাই, লিবিয়া দিয়ে আসা।
কেমন কত কত লক্ষ টাকা খরচ হয়েছিল লিবিয়াতে আসতে?
আমরা যখন ২ বছর আগে আসি তখন আমাদের খরচ ১৩ লক্ষ টাকা পড়ছে।
আর আপনার?
ভাই আমারও ১৩,৫০,০০০ টাকা পড়ছে আরকি টোটাল।
মানে 13, 14, 15 এরকমই খরচ হয় না?
হ্যাঁ, ১৩, ১৪।
জি, জি, জি।
তো এখন পর্যন্ত কি ইতালিতে ডকুমেন্ট হয়েছে, গ্রিন কার্ড হয়েছে?
না, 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 আমাদের শুধু সৌজন্য আছে। আমরা সৌজন্য নিয়ে ক্যাম্পে থাকি। এখনো কার্ড, গ্রিন কার্ড হয়নি।
আপনার?
আমারও সেম ভাইয়া। আমরা ১ম টা আরকি ১ বছরের সৌজন্য ছিল। তারপরে ওইটা বাদ হওয়ার পরে এখনো কমিশন হয় নাই। বাট ২য়টা আরকি সৌজন্য এখনো আমার কাছে আছে।
আচ্ছা। তা এখানে কি এখন চাকরি করতেছেন? কোনো জব করতেছেন?
জি, জি, জি ভাই। আমি এখন একটা ইতালিয়ান রেস্টুরেন্টে কাজ করতেছি। ওটা পিজ্জারিয়া আরকি।
পিজার কাজ করতেছেন।
জি, শুধু হাফ টাইম। শুধু রাত্রে আরকি কাজ করতেছি।
আর আপনি?
আমি ওই পিজ্জারিয়াতেই কাজ করি। ২ জনে একই মানে
আমার সাথেই।
কেমন টাকা স্যালারি পান ইতালিতে? ইতালিটা এখন ভাই।
ইতালি আলহামদুলিল্লাহ ভালো। ইতালি অনেক সুন্দর। এটা মানে আমাদের মতো ছেলেদের একটা স্বপ্নের দেশ। এখানে সবাই আলহামদুলিল্লাহ সব মিলায়া ভালো আছি।
<laughs> আচ্ছা। মানে এখানে কত ১০০০-১৫০০ ইউরো বেতন পান?
আসলে আমি তো এরকম মানে যে পুরা মাস কাজ করি না। আমি আগে চায়নাতে কাজ করতাম।
ও সপ্তাহে আরকি ৩ দিন কাজ করে।
এখন সপ্তাহে ৩ দিন কাজ করি চায়না মানে ইতালিয়ান রেস্টুরেন্ট।
মানে ক্যাম্পে থেকে বাইরে কাজ করেন।
জি, জি।
সেই হিসেবে তাও তো মাসে মনে হয় আপনি কি ফুল কাজ করেন না?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ ভাই, আমি ফুল টাইম কাজ করি। ওই সপ্তাহে ৩ দিন কাজ করে আমার রেস্টুরেন্টে আরকি শুক্র, শনি আর রোববার কাজ করে।
আচ্ছা, আচ্ছা। তাহলে তো আপনি তো ১০০০-১৫০০ ইউরো পান না বেশি পান?
না ভাই, এখন অব্দি পুরাপুরি মানে শেফ হইতে পারি নাই আরকি। আয়ত্ত করি, এটা প্রস্তুতি নিয়ে কাজ করি।
তাও তো ১৪00-১৫০০ আছে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, এরকম জি।
১৪-১৫০০ আলে তো প্রায় ২ লাখের উপরে।
<chuckles> জি ভাই, আছি আলহামদুলিল্লাহ।
<chuckles> ক্যাম্পে খাওয়া-দাওয়া করতেছেন, ক্যাম্পে সবকিছু করতেছেন,
এটা স্বপ্নের দেশ। হ্যাঁ।
জি, ব্যক্তিগতভাবে তো কোনো খরচ নেই।
তাই না? না।
মানে সব খরচ তো ক্যাম্পই বহন করে।
আপনারা থাকা ফ্রি, খাওয়া ফ্রি, লেখাপড়া ফ্রি, সবকিছু ফ্রি আপনাদের।
জি, জি।
জি ভাই, জি।
চাকরি করতেছেন, ওই টাকাটা পুনরায় পকেটে থাকতেছে।
পুরাটাই পকেটে থাকে।
হ্যাঁ, হ্যাঁ।
সেটাই।
এবং আপনাদের খানাও ফ্রি ওখানকার, তাই না?
জি ভাই, জি।
আপনারা কোন ক্যাম্পে আছেন মিলান শহরের?
মিলান শহরে আমরা আছি বর্তমানে হলো ক্রোসা রোসায়। ওইটা হলো ভারেজের ভিতরে পড়ছে।
ভারেজে।
ভারেজের ভিতরে।
জি।
ভারেজের ভিতরে, জি।
আচ্ছা, মানে মিলান শহরের একটু বাহিরে আরকি।
জি।
বাহিরে আরকি।
বাহিরে।
আমাদের এখান থেকে ভারেজ থেকে এখানে আসতে ৪৫ মিনিট টাইম লাগে ট্রেনে।
ও, আমি জানি ভারেজ থেকে ৪৫-৫০ বা ১ ঘন্টা, এর বেশি লাগে না।
হ্যাঁ, ১ ঘন্টা লাগে।
জি, জি।
জি।
কারণ মিলান থেকে মিলানের আশেপাশে যে জেলাগুলো আছে ছোট, ছোট, যেমন কমো যেতে ১ ঘন্টা, লেকো যেতে ১ ঘন্টা,
জি, জি, কোমো
ওই
ভারেজে যেতেও ১
তো অনেক সুন্দর জায়গা।
আমাদের এখান থেকে কমও আরকি
ঘন্টা।
কোমো অনেক সুন্দর জায়গা ওইখানে।
এই ২০-২৫ মিনিট লাগে আরকি।
হ্যাঁ, হ্যাঁ।
ওখানে জি, সব
মানে সব ওই ঘুরে বেড়ে মিলানের আশেপাশেই।
জি, জি।
কেমন লাগে মিলান সিটিতে আপনার কাছে কেমন লাগতেছে?
জায়গায় ঘোরাফেরা করি।
ভাই এটা ছোট সত্যি কথা বলতে দেশে থাকা অবস্থায় এটা আমার অনেক ফেভারিট একটা সিটি। তো এখানে আসার জন্য আমি বলছি, যেটা বলছিলাম আলহামদুলিল্লাহ ওইটাই আর কি, আল্লাহ মনের আশাটা পূরণ করছে আলহামদুলিল্লাহ।
<laughs>
যেটা আর কি দেখতাম ফোনের ভিতরে দেখতাম, আজকে আলহামদুলিল্লাহ সময়ের ব্যবধানে আজকে আমরা এখানে আছি।
সরাসরি দেখতেছেন সময়ের ব্যবধানে।
জি জি ভাই, এটার যে অনুভূতিটা এটা বলে বোঝানো যাবে না ভাইয়া।
তা আপনাদের মাদারীপুরের লোক যে পরিমাণ ইতালিতে আছে বা যেভাবে আসতেছে, কয়েকদিন আগে প্রায় গত সপ্তাহে একজন ৭৫ কোটি টাকা জিতেছে, প্রায় ৭৫ কোটি টাকা।
জি ভাইয়া, জি ইতালিয়ানতে আপনার 20 ইউরোতে ৭৫ কোটি টাকা আর কি বাংলাদেশে কনভার্ট করতে গেলে অনেক কিছু, একটা মানুষের সারা জীবনে এত টাকা মানে অসম্ভব।
৭৫ কোটি বাংলাদেশের টাকা কনবে, ওরে মাই গড, অসম্ভব অসম্ভব।
সর্বোচ্চ 2-1 কোটি টাকা কামাইতে পারে, তাতেই তার লাইফ শেষ।
লাইফ শেষ হয়ে যায়।
আসলে ভাগ্য কার কোথায় নিয়ে যাব।
এখন আপনাদের টার্গেট কি, যে ইতালিতে কি করতে চান? চাকরি করবেন না এরকম ব্যবসা করবেন?
এখন ভাইয়া বর্তমানে শুরু করি চাকরি দেওয়া, পাশাপাশি কিছু অ্যামাউন্ট হোক, পরবর্তীতে চিন্তা ভাবনা আছে যে একটা বিজনেস করার।
হ্যাঁ হ্যাঁ, বিজনেস করার জন্য।
দেখি আল্লাহ তো উপর আল্লাহ।
আপনার?
এখন উপরে আল্লাহ দেখি কত দূর নিয়ে যাইতে পারে, কত দূর কি হয়। আমার তো মনে করেন যে কোম্পানিতে জব করার ইচ্ছা, মানে আপাতত ইচ্ছা একটা কোম্পানিতে জব করা, যার কারণে একটা কোর্স করার চিন্তা ভাবনা করছি, পরবর্তীতে উপর আল্লাহ যেটা করে।
আচ্ছা, পরবর্তীতে সেটাই করবেন, তাই না?
জি, কিন্তু আমার খুব ইচ্ছা ছিল যখন মনে করেন যে পাগলু ছবি দেখতাম না ইন্ডিয়ান, এই দোমোর যে ইয়েটা, যে বিল্ডিংটা দোমোতে আছে, এইটা দেখে আমাদের অনেক ইচ্ছা হইতো যে এখানে একদিন যাবো ইনশাল্লাহ ইতালিতে।
<laughs> হ্যাঁ, ইতালি সবচেয়ে মানে ফেভারিট এবং সুন্দর জায়গা হলো এই গারিবালদি এলাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটা অফিসিয়াল এলাকা, সবাই এটা হলো বাণিজ্যিক, এটা সব যে বিল্ডিং গুলো দেখতেছেন সবই হলো অফিসিয়াল বিল্ডিং এখানে। আর ওই যে পিছনে দেখেন টুরিস্ট বাস। তো অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
ওকে ভাইয়া, আপনারও ধন্যবাদ
আমি
আপনাকেও ধন্যবাদ,
অনেক।
নিজেও ক্লান্ত, মানে কাজ থেকে বের হয়েছি। তা ভালো থাকবেন।
জি ভাইয়া বুঝতে পারছি। ওকে।
ওকে, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ আপনিও ভালো থাকবেন।